ঠিক আছে, তোমার ফোন বার করো, এদিকে আসো, এদিকে সরে আসো, এদিকে তাকাও। ঠিক আছে, ওটা বার করো, ফোন বার করো। খোলাই রয়েছে, অনই রয়েছে ফোন।
হ্যাঁ, চালু ছিল স্যার, সিমটা খুলে।
হারিয়ে যাওয়া মোবাইল বারোটি মোবাইল উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ ফিরিয়ে দিল মোবাইল মালিকদের হাতে। জানা যায়, বিগত দিনে যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল সে সমস্ত মোবাইল মালিকেরা নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানা পুলিশের প্রচেষ্টায় নবগ্রাম থানা পুলিশ হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে এবং আজ আসল মোবাইল মালিকদের নবগ্রাম থানায় ডেকে তাদের হাতে হারিয়ে যাওয়া প্রায় বারোটি মোবাইল ফিরিয়ে দেয়। মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইল মালিকেরা। মোবাইল মালিকেরা ধন্যবাদ জানিয়েছে নবগ্রাম থানা প্রশাসনকে। নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহান্ত বলেন, সমস্ত রকম সমস্যার পাশে দাঁড়াবেন তিনি। তিনি আরও জানান, হারিয়ে যাওয়া এবং চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার হওয়ার কারণে আগের তুলনায় এখন মোবাইল চুরি হচ্ছে অনেক কম। নবগ্রাম থেকে আলাল শেখের রিপোর্ট।
দেখে নাও, নাম লেখা আছে যেগুলো দিয়ে দিলে।
আমার ন মাস হয়ে যাবে।
ও, আজকে আহ, কা- কারা ফোন করেছিল মোবাইল ফেরত দেওয়ার জন্য?
কালকে ফোন করেছিল থানা থেকে।
আচ্ছা, এই যে আহ, আপনার হারিয়ে যাওয়া মোবাইল যে আহ, ফিরিয়ে দিল, কি বলবেন আহ, থানা প্রশাসনকে?
উম, বলবো আর কি, মোবাইলটা পেয়েছি, এটাই আমার এ খুশির বিষয়। অনেক তো মোবাইল হারিয়ে যায়, কেউ পায় না।
মোবাইল ঠিক আছে দেখলেন?
হ্যাঁ, মোবাইল ঠিক আছে। হ্যাঁ, প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি।
এই যে মোবাইল পাওয়াতে কতটা খুশি আপনি?
আমি বহুত খুশি মোবাইলটা পাওয়া।
আপনার নাম?
সাদ্দাম শেখ, বাড়ি মুবারক।
বাড়ি?